আপনার সন্তানের বয়স কি ছয় মাস থেকে দশ বছরের মধ্যে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার আদরের সোনামণির জন্য আজই সচেতন হন। জাফরানি হোমমেড সেরেলাক একটি পুষ্টির ভান্ডার, যাতে ব্যবহার করা হয়েছে সর্বমোট বাইশটি প্রিমিয়াম পুষ্টিকর উপাদান। আমি বলছি একজন মায়ের হাতে তৈরি খাবার যতটা নিরাপদ তার সন্তানের জন্য, Purehut Bazaar এর জাফরানি হোমমেড সেরেলাক ঠিক ততটাই নিরাপদ এবং স্বাস্থ্যকর আপনার সন্তানের জন্য। আপনার সন্তানের সঠিক ব্রেন ডেভেলপমেন্টের জন্য তার প্রতিদিনের দরকারি বাইশটি পুষ্টিকর উপাদান পেয়ে যাবে আমাদের জাফরানি হোমমেড সেরেলাকে। ছয় মাস থেকে দশ বছর বয়সী বাচ্চাদেরকে এটি অবশ্যই একবার হলেও খাওয়ানো উচিত। সাধারণ নয়, এবার বেছে নিন বিশেষ কিছু, যেখানে পুষ্টির সাথে আছে খাঁটি জাফরান সহ মোট বাইশ রকম সুপারফুড, যেমন পাঁচ প্রকারের বাদাম, খেজুর গুঁড়ো, ফাইবার সমৃদ্ধ লাল চাল, পাঁচ প্রকারের ডাল, গম, ভুট্টা, পিওর স্বচ্ছ সাবুদানা, আরও রয়েছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইরানি জাফরান। এই প্রত্যেকটা উপাদান আপনার সন্তানের প্রতিদিনের পুষ্টি চাহিদা পূরণ করবে, সঠিকভাবে ব্রেন ডেভেলপমেন্ট করবে, ওজন বৃদ্ধি করবে, ভালো ঘুম হতে সাহায্য করবে, হাড় দাঁত গঠনে সহায়তা করবে, মূলত সকল পুষ্টির চাহিদা পূরণ করবে ইনশাআল্লাহ। আস্থা রাখুন, আপনার সন্তানের জন্য হান্ড্রেড পার্সেন্ট সেরা কোয়ালিটির প্রোডাক্টটা পাবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের জাফরানি হোমমেড সেরেলাক ল্যাব টেস্টেড এবং বিএসটিআই সার্টিফিকেট প্রাপ্ত। আপনার সন্তানের জন্য নিরাপদ স্বাস্থ্যকর খাবারটি অফারে পেতে এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।